ফুলকলুচি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এসেছি রসুলপুরে দত্ত ক্যানেলে। তো এখানে বিভিন্ন ডগের কালেকশন আছে। এই যে আমার কোলে দেখতে পাচ্ছেন একটা কালচার ফার্ম, কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি। কোয়ালিটি দেখুন, আরো ডগের কালেকশন আছে, সব এক এক করে দেখাবো। দত্ত ক্যানেলে রসুলপুরে খুব সুন্দর একটা ক্যানেল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। কোয়ালিটি দেখুন কালচার ফর্মের, এটা একটা ফিমেল ডগ, খুব সুন্দর কোয়ালিটি। আরো ডগের কালেকশন দেখাবো, তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন। তো দাদার ফোন নম্বরও নিচে ডেসক্রিপশন দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। দাদার কাছে সমস্ত রকমের ডগের পাপ্পি অ্যাভেলেবেল থাকে, তো দাদার সাথে যোগাযোগ করে নেবেন। সব থেকে কম প্রাইসে কেওয়াইসি কাগজ সমেত, আপনাকে যদি কাগজ দেখতে চান কাগজও দেখিয়ে দেবে। কেসিআই কেসিআই কাগজ সমেত দেখে যদি দেখতে চাই তো দেখিয়ে দেবেন, অসুবিধা নেই। দাদার কাছে সব এ ওয়ান কোয়ালিটির পাপ্পি আছে, তো পাপ্পিগুলো ভিডিও দেখাবো, দাদার চ্যানেলটা ঘুরে ঘুরে দেখাবো, এক একটা ডগ কালেকশন আপনাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন।
বড় মাঝখানে বলে ফেললাম।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা ক্যানেলের ভেতরে চলে এসেছি, একে একে ক্যানেলটা ঘুরে আপনাদের সমস্ত রকম ডগ দেখাবো। খুব সুন্দর একটা ক্যানেল, লোকে বলে ক্যানেল মানে একটা নোংরার ব্যাপার, এখানে কোনো নোংরা ব্যাপার নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ক্যানেল। দাদা খুব সুন্দরভাবে ক্যানেলটাকে সাজিয়েছে। তো এখানে দেখছো জার্মান, এখানে জার্মান স্পিচ আছে কিছু, সব ফিমেল আছে জার্মান স্পিচের, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। এখানে একটা কালচার পম আছে, কোয়ালিটি দেখুন বন্ধুরা, কালচার পম আছে একটা, খুব সুন্দর ফিমেল আছে। এখানে বিগেল, একটা বিগেল আছে, এটাকে বিগেল বলা হয়, খুব সুন্দর ফিমেল। এখানে জার্মান স্পিচ আছে। দাদার কাছে সব এ ওয়ান কালেকশনের ব্রিডের ডগ আছে জার্মান। এইখানে দেখুন গোল্ডেন রেট্রিভার আছে, একটা গোল্ডেন রেট্রিভার খুব সুন্দর একটা কুকুর। এখানে জার্মান শেফার্ড ডবল কোটের আছে, ফিমেল আছে, এর বাচ্চা দাদার কাছে অ্যাভেলেবেল আছে, দাদার সাথে যোগাযোগ করবেন। এখানে একটা রড হুইলার আছে, রড হুইলার তো সেরা মানের আছে, রড হুইলার দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো দাদাকে বলবো একে একে ডগগুলো বাইরে দেখিয়ে, বাইরে বার করে আপনাদের দেখাতে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। এছাড়া ডগের বেবিও আছে, লাস্টে দেখাবো, ভিডিওটা পুরো দেখুন স্কিপ না করে।
রাইট করে দেবো। তবে এরকম সুন্দর এবং ভালো রটউইলার আপনারা ইয়ে করতে পারবেন। রিয়ারিং হচ্ছে আসল রটউইলারের। রিয়ারিং যদি ভালো না হয় তাহলে কিন্তু রটউইলার ভালো কখনো দাঁড়াবে না।
এই রটউইলারের ব্যবসায়ী আমাদের সাথে গিয়েছিল, রটউইলারের বাচ্চা সেল আছে, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এই রটউইলারের ব্যবসায়ী আপনাদের তখন দাদা দেখালো। ঠিক আছে, তো দাদা রটউইলার কিনবেন কি করে সেই ব্যাপারে একটু বলবেন, তো দাদার মুখ থেকে শুনে নিন। দাদা বলো।
দেখুন রটউইলার আপনারা নেবেন, কিন্তু রটউইলারের কখনো কখনো বাচ্চা খুব গোলগাল হয় না। রটউইলারের বাচ্চা যেগুলো গোলগাল হয় অতিরিক্ত, সেগুলো কিন্তু কোয়ালিটি ভালো হয় না। রটউইলারের আসল হচ্ছে বডি ওয়েট এবং নাকের এই যে গ্যাপ, এই গ্যাপটা প্লাস হচ্ছে প সাইজ, এইটা দেখে আপনাদের প্লাস বডি ওয়েট দেখে প্লাস বাবা মা দেখে আপনাদের নিতে হবে। রটউইলারের পেডিগ্রি ধরতে প্রায় দু বছরের উপর বয়স লাগে। আমি ভাইকে দিয়ে দেবো। আমার এই রডটা যখন ব্যাঙ্গালোর থেকে আসে ও কিরকম দেখতে ছিল, এই ফটোটা আপনারা দেখতে পাবেন, দেখলে বুঝবেন যে আজকে ও, আর তখন যখন এসছিল দু মাস বয়সে তখন কেমন দেখতে ছিল। ফটোটা বোন ভাই অ্যাটাচ করে দেবে চ্যানেলের ভিডিওতে, আপনারা দেখতে পারবেন। তাহলে রটউইলার হচ্ছে বিশ্বাসের ওপরে। ব্রিডার রটউইলার সবসময় চেষ্টা করবেন ব্রিডারের কাছ থেকে নেওয়া এবং তার বাবা মা দেখে নেওয়া। বাবা মা যেমন হবে পেডিগ্রি বাচ্চা তেমনি তৈরি হবে। ছোটবেলায় রটউইলার গোলগাল থাকতে পারে, ছোটবেলায় ম্যাক্সিমাম বাচ্চাই গোলগাল থাকে অনেক সময়, কিন্তু সেই বাচ্চা কিন্তু কোয়ালিটি কেমন হবে তার বাবা মার উপর ডিপেন্ড করবে, তার বাবা মা কিরকম হবে। তাছাড়া আপনারা যদি এমনি নেন বা গোলগাল অতিরিক্ত বাচ্চা দেখে নেন, সে বাচ্চার কিন্তু ভবিষ্যৎ ভালো হবে না। ওই জন্য রটউইলার অনেক সময় কম বয়সে মারা যায়, ইয়ে হয়। রটউইলার ব্রিডটা টোটালি আলাদা, এটা নর্মাল জার্মান শেফার্ড বা ইয়ে ব্রিডের মতো নয়। এদেরকে আলাদা রকম ভাবে ট্রিটমেন্ট করতে হয়।
কাজেই আপনারা সবসময় বাবা মা দেখে, পেডিগ্রি দেখে, ভালো কুকুর দেখে তারপরে বাচ্চা নেবেন। আর রটউইলার কিন্তু ছোট বয়সে বোঝা যায় না তার কোয়ালিটি কিরকম হবে, কখনোই বোঝা যায় না ছোট রটউইলারে। পেডিগ্রি ভালো থাকলে রটউইলার ভালো কোয়ালিটি আসবে, আর যদি পেডিগ্রি ভালো না হয় তাহলে রটউইলার ভালো হবে না, আপনার ভবিষ্যতে অন্যরকম হয়ে যাবে দেখতে।
তো জেনে নিলেন কি কি দেখে রটউইলার ভালো রটউইলার বুঝবেন।
এই যে নাকের যে এই যে ইয়ে তফাৎটা, এই সুন্দর ইয়েটা, নোজ নোজ সাইজ দেখুন কত স্মল এটা, এইগুলো ছোটবেলায় দেখে নিতে হয়। প্লাস এই যে প সাইজ দেখুন, এই প সাইজটা দেখুন কত বড় দেখুন, দেখুন আমার এক খাবার আসছে, এই প সাইজ দেখে নিতে হয়। এবং দেখুন ওর সামনের পা পিছনের পা দেখুন, দুটো প সাইজই সমান দেখুন, দেখুন দুটো প সাইজই সমান দেখুন। এটা হচ্ছে বেটার কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির রটউইলারের একটা পরিচয়। বাচ্চা দেখার সময় এই প সাইজই আপনার কাজে লাগবে দেখতে। না খায় না বাবা, না না না, এটা খায় না মুখে।
এই একটা গোল্ডেন রেট্রিভার এক ফিমেল আছে বন্ধুরা, কোয়ালিটিটা দেখুন একদম টপ কোয়ালিটির ফিমেলটা আছে। এটা কেসিআই কাগজ আছে, এর বাচ্চা অ্যাভেলেবেল আছে দাদার কাছে, কেউ যদি নিতে যায় বাচ্চা নিতে পারেন, খুব অল্প পয়সায় দাদা বাচ্চা দিয়ে থাকেন। কেসিআই কাগজ দেখিয়ে দেবেন দাদা। একদম টপ কোয়ালিটির একটা গোল্ডেন রেট্রিভার ফিমেল আছে, এর বাচ্চায় সেল আছে। কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির একটা গোল্ডেন রেট্রিভার। এছাড়া দাদা ডগের পাপ্পিগুলো ডেলিভারিও করে থাকে, ডেলিভারি চার্জ আলাদা লাগবে, দাদা ডেলিভারিও করে করে দেয় পাপ্পিগুলো। করছে। তো দাদার ফোন নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করে নেবে এর বাচ্চা যে যে নিতে চাও। আর মেল ফিমেল অ্যাভেলেবেল আছে, দুটোই অ্যাভেলেবেল, দুটোই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ দুটো হয়ে গেছে। চ চ চ চ,
নেক্সট একটা গোল্ডেন রেট্রিভার এনেছে, দেখে নেন বন্ধুরা কোয়ালিটিটা, এখন খেলার টাইম দিয়েছে, ফুল খেলার মস্তিতে আছে। গোল্ডেন রেট্রিভারটা কোয়ালিটি দেখুন বন্ধুরা। দাদার নাম কি দাদা?
এই তো গোল্ডি।
গোল্ডি। একটা ফিমেল আছে। দাদা এর বাচ্চা পাওয়া যাবে নাকি দাদা?
হ্যাঁ বাচ্চা এখন আমাদের কাছে। এই বাচ্চা দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি হয়।
বাচ্চা অ্যাভেলেবেল আছে, কোয়ালিটির বাচ্চা আছে দেখুন বন্ধুরা।
রেজিস্টার্ড বিডাররা পর্যন্ত নিয়ে যায় আমার কাছ থেকে বাচ্চার,
আরবার বলো কারা নিয়ে যায়?
রেজিস্টার্ড বিডাররাও পর্যন্ত নিয়ে যায়, কিসে রেজিস্টার্ড ক্যানেল রান করে ওর বাচ্চা তার তারাও নিয়ে যায়।
এটা কাঞ্চননগরে খেলেছিল নাকি দাদা?
না না এটা কাঞ্চননগরে খেলেনি, এটা ইয়ে কি বলে, এটা আমার হোম মানে ঘরেরই নন কেসিআই, ঠিক আছে। কেসিআই বিচও আছে তিনখানা, এটা দেখাচ্ছি আমি এক করে।
দেখুন বন্ধুরা মস্তিতে আছে।
হলদু আয় মা আয়।
অ্যাভেলেবেল আছে। তারপর ফোন নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করে নেবেন।
আয় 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 বাবা, আয় আয়।
তো দাদা আবার একটা ডগ নিয়ে এসছে, এটা খুব সুন্দর রড হুইলার। তো দাদার নাম, এটা এটার নাম কি দাদা?
এটা হচ্ছে হান্টার, এই যে টিমিটার ব্লাড লাইন, ডক্টর টিমিটার গ্র্যান্ডসন,
হান্টার। তুমি তোর ব্যাপারে আরেকবার বলে দাও দাদা।
ডক্টর টিমিটার গ্র্যান্ডসন।
রড হুইলারটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর। এটা একটা মেল ডগ তো নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ
এটা স্টার্টিং সার্ভিস দিয়ে, স্টাডি সার্ভিস সার্ভিস দেওয়া, খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ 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 কি সুন্দর দেখুন বসে দাঁড়িয়ে আছে।
কোয়ালিটি দেখুন বন্ধুরা,
হান্টু বাবা, রিল্যাক্স রিল্যাক্স,
সুন্দর কোয়ালিটি। কেউ যদি পেপার দেখেও দিতে, দাদা পেপারও দিলে দেখিয়ে দেবে। কোয়ালিটির সাথে কোনো আপোষ হবে না। দেখে নেন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি। কোয়ালিটি দেখুন বন্ধুরা।
ওঠ ওঠ ওঠ, আপ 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 আপ।
রড হুইলার আগেও দেখেছেন, এরকম রড হুইলার আশা করি দেখেননি, দেখে নিন। মিটিং সার্ভিসে দিয়ে থাকে, দাদার ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুব সুন্দর কোয়ালিটি। দাদার বয়স কত দাদা?
এটা দু বছর।
দু বছর বয়স। কোয়ালিটি দেখুন বন্ধুরা, দু বছরের ডগের কোয়ালিটি দেখুন, রড হুইলার খুব সুন্দর কোয়ালিটি। আয়
আয় আয় হান্টু, আয় বাবা, আয় আয়।
হান্ডু আয়,
খুব ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি।
খুব খুব ফ্রেন্ডলি ডগ একটা। দেখুন খুব সুন্দর কোয়ালিটি। কোয়ালিটির সাথে কোনো আপোষ হবে না বল, দাদার কাছে সব এই ওয়ান কোয়ালিটির ডগের কালেকশন আছে। তো দাদার সাথে কথা বলে নি। দাদার কাছে প্রথমে দাদার নামটা জিজ্ঞেস করবো। দাদার নাম?
অরুণাংশু দত্ত, দত্ত ক্যানেল।
হ্যাঁ, এখানে আসতে গেলে কোথা দিয়ে আসতে হবে একটু যদি বলে দেন ভালো হয়।
এটা আপনার রসুলপুর স্টেশন থেকে বা পালসি স্টেশন থেকে টোটো বা অটো ধরলেই চলে আসা যাবে।
আর দাদার ফোন নাম্বারটা একবার বলে দিন।
Nine seven one eight one six eight one double zero.
তো দাদার নাম্বার নিচে ডেসক্রিপশনে দেবো। তো দাদা এই কুকুরটার নাম কি?
হচ্ছে ম্যাক্স,
দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি ল্যাব্রাডর। কোয়ালিটির কোয়ালিটি কোয়ালিটিতে কোনো আপোষ হবে না বস।
এ হচ্ছে ছোট রাজা ব্লাড লাইন।
কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এটা কি মেল ডগ তো দাদা?
হ্যাঁ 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 স্টার ডগ আমার।
কিরম বয়স আছে এটা?
এর বয়স আছে এখন দু বছর।
দু বছর। মিটিং সার্ভিস দেওয়া হয় তো?
হ্যাঁ হ্যাঁ এ হচ্ছে ছোট রাজা ব্লাড লাইনের জ্যাকসনের বেটা, ছোট রাজা গ্যানসন।
কোয়ালিটি। তো কেউ যদি মিটিং করাতে চায়, মিটিং করাবেন তো?
হ্যাঁ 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 অবশ্যই।
কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি।
আর দেখো একবার ধরে দেখো নিজে।
তো দাদা আমার একটা ডগের পাপ্পি নিয়ে এসেছে। দাদা কিসের ডগ? কি ডগ?
এটা রটউইলার ফিমেল পাখি।
কার বাচ্চা দাদা?
এটা ডক্টর টিমিটার লাইনের আমার মেলের বাচ্চা, বডি ওয়েট প্রায় এইট কেজি প্লাস হবে।
তখন যে দেখিয়েছিলাম টিমিটাল লাইনের রটউইলারের ওই ডগের পাপ্পি, দেখুন কোয়ালিটি দেখুন, পুরো বাবার মতনই কোয়ালিটি এসছে। এটা মেল না ফিমেল দাদা?
এটা ফিমেল আছে, ফিমেল বাচ্চা আছে, মেলে মেলে অ্যাভেলেবেল আছে।
মেল অ্যাভেলেবেল আছে, দাদার কাছে চলে আসবে। রটউইলার টিমিটারের বাচ্চা।
রড রড যদি আপনাকে কিনতে হয় কিছু জিনিস আপনাকে জানতে হবে। রড
তো দাদা এটা কি বাচ্চা এনেছেন? কি কি ডগের?
এটা female puppy, golden retriever female puppy, cream colour.
female পাখি।
হ্যাঁ, বাচ্চার বডি ওয়েট এও ফিমেল মেলে খুব বেশি তফাৎ পাবেন না আপনি।
দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা বন্ধুরা।
সেইভাবেই এখানে বর্তমানে রিয়ারিং করা হয়। রিয়ারিং আমি নিজে হাতে করি।
রসুল রসুলপুরে দত্ত ক্যানেল, দাদার ফোন নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করে আপনাদের কাছে এই ওয়ান কোয়ালিটির ডগের পাপ্পি অ্যাভেলেবেল আছে, কোনো ডুপ্লিকেট নেই। দাদা পেপার সমেত দিয়ে দেবেন, পেপার দেখিয়ে দেবে, বাবা মায়ের পেপার দেখিয়ে দেবেন। কোয়ালিটি দেখুন বন্ধুরা, কোয়ালিটির সাথে কোনো আপোষ করা যাবে না।
এগুলো সব বাঁকুড়ি লাইনের বাচ্চা আছে।
দাদা কি খাওয়া ডগের পাপ্পিদের?
হ্যাঁ, প্রথমে Royal Canin starter, maxi starter দিয়ে স্টার্ট করি আমরা, ঠিক আছে।
ডগের পাপ্পিদের কি খাওয়া?
তারপরে আপনার তার সঙ্গে ডোলসের গ্রেন ফ্রি এবং কিছু খাবার আমরা ইউজ করি। প্লাস আমার কাছে যদি আপনি বাচ্চা নেন, আপনাকে জিজ্ঞেস করার প্রয়োজন নেই, কারণ আমরা দই থেকে শুরু করে পুকুরে যা যা যাবতীয় মাংস, চিকেন যা যা প্রয়োজন হয় পুকুরে সমস্ত কিছু আমরা কিন্তু খাইয়ে বাচ্চা কিন্তু রেডি করে তারপরে দিই। ওই নয় আপনাকে তিরিশ দিনে বাচ্চা ধরিয়ে দেবো, চল্লিশ দিনে বাচ্চা ধরিয়ে দেবো, আমরা পঁয়তাল্লিশ দিনে বাচ্চা বিক্রি করি না, ঠিক আছে। পঁয়তাল্লিশ দিন হবে তারপরে বাচ্চা বিক্রি হবে, এবং আপনার বাড়িতে গিয়ে যাতে খাবার দাবারে কোনো অসুবিধা না হয়, সে যেন সব রকম খেতে পারে, সেরকমভাবে আমরা অভ্যাস করিয়ে তারপরে বাচ্চা দিই। কারণ আপনাদের বাড়িতে গিয়ে, কারণ আপনারা তো বাচ্চা রিয়ারিং করেননি, আপনারা বোঝেন না তাই বাচ্চা রিয়ারিং করতে হয়। কাজেই আমরা সব রকম খাবার ধরিয়ে যাতে আপনাদের বাড়িতে রাখার উপযুক্ত হয় সেরকম ভাবে আমরা বাচ্চা দিই, তার আগে বাচ্চা দিই না।
ঠিক আছে, ধন্যবাদ দাদা বলার জন্যে। ঠিক আছে দাদা, এর বয়স কত দাদা রটউইলারটার?
এটার বয়স হবে আপনার পঞ্চাশ দিন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে।
পঞ্চাশ দিন বয়স।
আমার যা পাপ্পি হয়ে আছে, ছোট আছে, সে বাচ্চা আমরা দেবো না, আমরা সময় পরেই বিক্রি করবো।
ঠিক আছে দাদা।
বড় সাইজ দেখুন, দুটো সমান পাবেন সামনে আর পিছনে। এটা হচ্ছে চেনার উপায় রডকে।
তিনি এসছে তো দাদা, এটা কিসের ডগ দাদা? কি ডগ?
এটা হচ্ছে গোল্ডেনের ক্রিম কালার, এটাও মোটামুটি আপনার ইয়ে চলে আসবে, কারণ কানটা দেখুন ডিপ কালার আছে।
গোল্ডেনের কিং।
গোল্ডেন রিট্রিভারের আরেকটা ব্যাপার হচ্ছে কান দেখে নেবেন, কালার কানে বোঝা যাবে। এখন হয়তো সাদা ভেবে নিচ্ছেন কি ক্রিম ভেবে নিচ্ছেন, পরে কিন্তু সেটা গোল্ডেন হয়ে যেতে পারে, আপনি হয়তো বুঝতে পারবেন না। দেখুন কান, সবসময় কান খেয়াল করুন, কানটা যদি গোল্ডেন হয়, যেমন এটা কানটা গোল্ডেন আছে, তো কাজেই এটা পরে দিয়ে ক্রিম থেকে আস্তে আস্তে ডিপ গোল্ডেন হবে না, কিন্তু লাইট গোল্ডেন হয়ে যাবে এটা।
তো দাদা যা যা বলছে শুনে নিন, যারা পাপ্পি নিতে চান তারা অবশ্যই দেখে কিনবেন।
তো দাদার কাছে আসবেন, দাদা সব বিষয়ে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবে। তো দাদার কাছে সব এ ওয়ান কোয়ালিটি, দাদার কাছে কোনো ডুপ্লিকেট জিনিস নেই। দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন বন্ধুরা, ক্রিম কালার একটা খুব সুন্দর কোয়ালিটি, এটাও সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এটা মিনি পাপ্পি, ষাট দিনের বাচ্চা। কোয়ালিটি দেখুন। দাদা ওজন কত, ওয়েট কত হবে ষাট দিনের বাচ্চা?
এটা মোটামুটি সাড়ে সাত সাত কিলো ওয়েট হবে।
সাত কিলো ওয়েট, ষাট দিনের বাচ্চা সাত কিলো ওয়েট। তো বুঝতেই পারছেন কিরম ডগটা হবে।
এটা আরো ওয়েট বেশি। দেখো একবার,
নিয়ে এসছে দাদাটা কিসের বাচ্চা?
এটা গোল্ডেন রিট্রিভার
কোয়ালিটি দেখুন, গোল্ডেন রিট্রিভারের বাচ্চা। দাদা ওয়েট কত হবে বাচ্চাটা?
বাচ্চাটা মোটামুটি সাড়ে পাঁচ কেজি ছ কেজি।
কদিনের বাচ্চা?
এটা মোটামুটি সাত দিনের বাচ্চা।
সাত দিনের বাচ্চা। কোয়ালিটি দেখুন বন্ধুরা, গোল্ডেন রিট্রিভারের বাচ্চা। মেল না ফিমেল ডগ দাদা?
দাদা এটা male, Male available আছে, cream rich both available.
Male dog. দাদার কাছে সব সব অ্যাভেলেবেল আছে, দাদার সাথে যোগাযোগ করে নেবেন যার যার প্রয়োজন। খুব কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি দাদার কাছে আছে। কোয়ালিটির সাথে দাদা কোনোদিন আপোষ করে না, তো দেখি বুঝে যাচ্ছে। কোয়ালিটিটা দেখুন খুব সুন্দর। দাদা গোল্ডেন রিট্রিভার কি বললেন, একটা পায়ের পায়ের ব্যাপারে কি বলছিলেন যেন?
Golden retriever দেখুন, পা পিছনের সাইজ আর সামনের সাইজ সমান, ঠিক আছে? এটা দেখবেন তবে কোয়ালিটি চেনা যায়। নর্মালি বাচ্চা ছোটবেলায় কিন্তু গোলগালি হয়, তার বডি ওয়েট এবং বাচ্চা ধরবেন বডি ওয়েট দেখবেন আগে কেমন বডি ওয়েট আছে, ঠিক আছে? আর প্লাস প সাইজ দেখবেন। দেখুন এর দেখুন সামনে পিছনে পায়ে প সাইজ সমান। যদি কমা কোয়ালিটি বাচ্চা হয় তাহলে প সাইজ সমান হবে না, সামনে একটা বড় হবে হয়তো মোটা হবে, বা সামনেরটাও মোটা হবে না হয়তো হয়তো যদি খুব এক্সেলেন্ট কোয়ালিটি হয়, হাই কোয়ালিটি, তবেই প সাইজ দুটো সমান হবে সামনে আর পিছনে।
তো জেনে নিলেন, তো জেনে নিলেন গোল্ডেন রিট্রিভার ব্যাপারে। কোয়ালিটা দেখুন বাচ্চাটার বন্ধুরা, সাত দিনের বাচ্চা, দেখে মনেই হচ্ছে না এটা সাত দিনের বাচ্চা। কোয়ালিটি দেখুন বন্ধুরা। তো বাচ্চাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। খুব সুন্দর কোয়ালিটি দেখুন।
আগে নিজে ফিল করো কোয়ালিটি, দেখতে পেয়েছো? বড় বাচ্চা দেখো একবার, কোয়ালিটি দেখো, প সাইজ দেখো তুমি একবার দেখো, এখন থেকে প সাইজ দেখো বাচ্চা, তাহলে কি হবে? বলছি তো ছাব্বিশ ত্রিশ হাজার টাকা আমার কাছে বাচ্চা নাকি বিক্রি করে লোকে। তুমি তো বাচ্চা দেখছো, ঘাটছো।
হ্যাঁ দাদা আবার একটা বেবি নিয়ে এসছে,
ব্ল্যাক ল্যাব্রাডর ফিমেল, মেলও অ্যাভেলেবেল আছে, ফ্রন্ট অ্যাভেলেবেল আছে মেল।
কোয়ালিটি দেখুন বন্ধুরা, দাদার কাছে সব এ ওয়ান কোয়ালিটির আছে।
এটা আমার ম্যাক্সেরই বাচ্চা, mother black, top quality. প সাইজ দেখুন, পিছনে সামনে প সাইজ দেখুন, দুটোই সমান। এইভাবে কোয়ালিটি চিনবেন। যদি খুব ভালো কোয়ালিটির হয় তাহলে পিছনে সামনে দুটোরই প সাইজ সমান হবে।
দেখো রিঙ্কেল অটোমেটিক আসছে দেখো।
দাদা হচ্ছে এটা কি বাচ্চা দাদা?
এটা ফিমেল ল্যাব্রাডর,
কোয়ালিটি দেখুন ল্যাব্রাডরের বাচ্চাটা,
ছোট রাজার blood line, wrinkle automatic wrinkle দেখুন, চোখের কাছে অটোমেটিক রিঙ্কেল আসছে দেখুন।
কোয়ালিটি দেখুন বন্ধুরা, বেবিটা ম্যাক্সের বাচ্চা।
এটা আমার ম্যাক্সের বাচ্চা, ও সাইজ দেখুন excellent, six K G plus body weight.
Quality দেখুন বন্ধুরা, বেবিটার কোয়ালিটি দেখুন, বেবিটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন দাদার সাথে যোগাযোগ করে নিন।
দেখুন অটোমেটিক রিঙ্কেল, রিঙ্কেলের প্রয়োজন নেই দেখানো, বাচ্চা ধরলেই রিঙ্কেল আসবে।
কোয়ালিটি দেখুন বন্ধুরা, বেবিটার কোয়ালিটি দেখুন।